বড় মেয়ের স্কুল প্রজেক্টের জন্য মেয়েকে সাথে নিয়ে বানিয়ে নিলাম কাপকেক। কীভাবে বানালাম সেই ভিডিওটি শেয়ার করতে চাই আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখতে থাকুন। এখানে আমি সব কিছু ইনগ্রেডিয়েন্টস একসাথে নিয়ে নিয়েছি।
তো কী কী নিলাম সেটা শেয়ার করতেছি আপনাদের সাথে। এখানে নিয়েছি দুটো ডিম, তারপর চিনি 2 চামচের মতো,
তারপর নিয়েছি ময়দা,
তারপর নিয়েছি সাদা তেল, দুধ, তারপর বেকিং পাউডার। তো মেয়ে রেডি হয়ে গেছে কাপকেক বানানোর জন্য। আসলে ওর সাথে সাথে দেখবে কিভাবে বানালাম এবং কিছু হেল্পও করবে, এবং সাথে ওর ছোটো বোনও আছে। তো দুজন মিলে ডিমটা ভেঙে নিল, তারপর ডিমটা ভালো করে ব্লেন্ড করে নিল, ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়েছি চিনি। চিনিটা প্রায় 2 চামচের মতো, সেটা ভালো করে আবার মিশিয়ে নেব ডিমের সাথে। তারপর এখানে ময়দাটা মিশিয়ে নিলাম, ময়দাটা ভালো করে মিক্স করে নেব। তো ওকে বললাম তুমি একটু সাথে মিক্স করো। তো অ্যাকচুয়ালি ওর স্কুল প্রজেক্টের জন্য এই কাপ কেকটা বানিয়েছিলাম, তো
সেটা শেয়ার করতেছি আপনাদের সাথে। তো দিয়ে দিলাম
দুধ। আসলে এখানে আমি দুধ একটু একটু করে মিশাচ্ছি, নাহলে বেশি পাতলা হলে আবার ভালো হবে না। তো ভালো করে দুধটা মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম বেকিং পাউডার 1 চিমটির মতো, সেটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং কোনো লাম্পস যাতে না থাকে সেই জন্য ভালো করে মিশাতে হবে। তো মেয়েকেও বললাম ভালো করে মিশিয়ে নাও, যেহেতু তোমার স্কুল প্রজেক্টের। তো এই ভিডিওটা আমি আসলে ওর স্কুল শেয়ার করেছিলাম স্কুল ওয়েবসাইটে ভিডিও ছবি আকারে।
প্রজেক্টের জন্য
তো তারপর দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দেওয়ার পর আমি ভালো করে আবার মিশিয়ে নিলাম। এরপর দিয়েছি ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিয়েছি। অ্যাকচুয়ালি প্রজেক্টটা ছিল পিঙ্ক কেক, তো পিঙ্ক কালার আসলে পাইনি, তো সেই জন্য অরেঞ্জটাই দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব অরেঞ্জ কালারটা। খুব সুন্দর একটা কালার আসছে, অরেঞ্জ কাপ কেকের মতো হয়ে গেছিলো। তো ভালো করে সেটা মিশিয়ে নিলাম। মেশানোর পর সেটাকে আমি কাপের মধ্যে রেডি করে নেব। অনেক সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আসলে কাপ কেক বা কেক সাধারণত বাসায় বানানো হয় না, তো প্রথম বানিয়েছিলাম এটা। এখন 3টা কাপ নিয়েছে। এটা
ব্রাশের মাঝে তেল লাগিয়ে সুন্দর করে কাপগুলোকে ব্রাশ করে নিতে হবে।
তো ভালো করে ব্রাশ করে নিলাম কাপের মধ্যে। এখন ব্যাটারটাকে কাপের মধ্যে সুন্দর করে ঢেলে নিতে হবে এবং অবশ্যই কাপের মধ্যে হাফ কাপ ডালতে হবে, নাহলে পুরো ডাললে সেটা উপরে উঠে পড়ে যাবে। তো সেটাকে আমি এয়ার ফ্রায়ারের মধ্যে বেক করে নিলাম। আপনি চাইলে চুলায় বা ওভেনের মধ্যে করে নিতে পারেন। তো হয়ে গেছে আমার কাপ কেক মেয়ের স্কুল প্রজেক্টের জন্য। অনেক সুন্দর হয়েছে এবং প্রথম বানিয়েছিলাম। তো কেমন লাগছে ভিডিওটি আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। তো মেয়েকে বললাম সুন্দর করে নামিয়ে নাও প্লেটের মধ্যে। তো সবাই ভালো থাকবেন। Okay, tata, bye bye, thanks for watching my video.